কি সারাদিন খালি আবেদ আলী কোটিপতি হয়েছে সেই ভিডিও দেখতেছো? ওই আমরা সারা জীবন ওই ভিডিওই দেখে যাব, না পড়ছি কোনো কোটার ভিতরে, না পড়ছি এই ধরনের কোনো ড্রাইভারি বা সুইপারি চাকরি। আমাকেও জীবনটা এইভাবেই যাবি। আমরা কোনো কোটার ভিতরেও পড়ি নেই, কোনো চাকরির ভিতরেও পড়ি নেই। আমরা খালি সারা জীবন ওই খালি দেখেই যাব যে ড্রাইভার কোটিপতি, সুইপার কোটিপতি, এই আমাকে কামই এইটা। দুনিয়ায় আমাকে এইটা দেখা ছাড়া আর কোনো কাম নাই। একজন ড্রাইভার যখন কোটি কোটি টাকার মালিক হয়েছে, তার উপরে যেসব অফিসাররা আছে ওদেরও গ্রেপ্তার করা দরকার। ওদের গ্রেপ্তার করে তারপরে হলো জিজ্ঞাসাবাদ। বাংলাদেশের প্রতিটা সেক্টরেই এই ধরনের দুর্নীতি আছে, দুর্নীতি ছাড়া কোনো সেক্টর নাই। যে যাই কোক, যে যাই কোক, দেখতেছি যে প্রতিটা সেক্টরেই এই ধরনের দুর্নীতি। ব্যাপারটা বুঝতেছেন, সেই বারো বছর ধরে, প্রায় এক যুগ, বারো বছর ধরে এই শালা আবেদ আলী এই কোটি কোটি টাকা এইভাবে প্রশ্ন বিক্রি করছে। তো বাংলার জনগণ গর্জে ওঠো, বাংলার জনগণ দেখবা যে তোমাদের চারপাশে যেসব মানুষ আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে, এই ধরনের মানুষের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ জানাতে হবি। তাহলে পরে এরা খুব সহজেই ধরা খাবি।